আসসালামু আলাইকুম। যাদের ভূমি উন্নয়ন কর বা জমির খাজনা বকেয়া রয়েছে তাদের প্রতি সরকারের পক্ষ থেকে জরুরি নির্দেশনা প্রদান করা হয়েছে। এক্ষেত্রে সরকারের পক্ষ থেকে যে পদক্ষেপ নেওয়া হয়েছে এবং জরুরি নির্দেশনা দেওয়া হয়েছে, ভূমি মালিকগণ অনতিবিলম্বে উক্ত নির্দেশনা ফলো করার মাধ্যমে যদি এই সিস্টেমে তাদের খাজনা পরিশোধ না করে থাকে তাহলে এমনও হতে পারে যে তাদের জমিটাও হারাতে হবে। তবে এখানে অনেক দিন থেকে হয়তো অনেক ব্যক্তি আছে তারা ভূমি উন্নয়ন কর দিবেন বলে এখনও তাদের ভূমি উন্নয়ন করটা দেওয়া হয়নি। এভাবে যদি কারো দশ বছর, পনেরো বা বিশ বছর পর্যন্ত যদি ভূমি উন্নয়ন কর বকেয়া হয়ে পড়ে তাহলে তাদের জন্য একটি বিশেষ সুবিধা প্রদান করা হয়েছে। এখন এই সুবিধার অন্তর্ভুক্ত হয়ে যদি কোনো ব্যক্তি তার ভূমি উন্নয়ন কর পরিশোধ করার পদক্ষেপ নেয় তাহলে খুব সহজে যেমন তার ভূমি উন্নয়ন কর পরিশোধ করতে পারবে, ঠিক তেমনইভাবে দুর্নীতিমুক্তভাবেও ভূমি উন্নয়ন কর পরিশোধ করতে পারবে। সাধারণত জমির খাজনা প্রদান করার ক্ষেত্রে একজন ভূমি মালিককে সবথেকে বড় যে ভোগান্তিতে পড়তে হয় সেটা হচ্ছে উনি হয়তো চাকরি সূত্রে দূরে অবস্থান করছেন অথবা প্রবাসে আছেন। এমন অবস্থায় উনি সময় বের করে ভূমি উন্নয়ন কর বা যে জমির খাজনাটা প্রদান করবেন এমন একটা নির্দিষ্ট সময় উনি হাতে করে আসতে পারেন না এলাকাতে। আবার যখন উনি এলাকাতে আসেন তখন দেখা যায় যে ভূমি অফিসও বন্ধ থাকে। আবার এমনও হয় যে উনি এত ব্যস্ততার মধ্যেও যদি সময় বের করে ভূমি অফিসে যান খাজনা দেওয়ার জন্য, সেখানেও নায়েব বা তহসিলদারের কোনো দেখা পাওয়া যায় না। অনেক সময় নায়েব হয়তো ছুটিতে রয়েছেন বা অন্য কোনো কাজে ব্যস্ত আছেন, এমন সময় ওনার যাওয়া পড়েছে। আর পরবর্তীতে ওনার এই ভূমি উন্নয়ন কর ওই বছরে আর দেওয়া জোটে না। এভাবে বছরের পর বছর ওনার ভূমি উন্নয়ন কর বকেয়া হয়ে পড়ে। অনেক সময় আরও কয়েকটা ক্ষেত্রে ভূমি মালিকদেরকে ভোগান্তিতে পড়তে হয়, সেটা হচ্ছে যারা প্রবাসে রয়েছেন বা দূরে অবস্থান করছেন, যেহেতু এখন সম্পূর্ণ ক্যাশলেস পদ্ধতিতে অর্থাৎ অনলাইনে ভূমি উন্নয়ন কর পরিশোধ করার সিস্টেম চালু হয়েছে, তাই এক্ষেত্রে একটা জাস্ট রেজিস্ট্রেশন করে নেওয়ার মাধ্যমে একটি নিবন্ধন করে নিতে পারলেই উক্ত নিবন্ধনকৃত আইডিতে প্রবেশ করে আপনি যে কোনো জায়গা থেকে খাজনা প্রদান করতে পারবেন। কিন্তু এই খাজনা প্রদান করতে যেও আপনাকে ক্যাশলেস পদ্ধতির কথা বলা হলেও, শতভাগ ডিজিটালাইজেশনের কথা বলা হলেও ভূমি মালিকগণ কিন্তু শতভাগ ডিজিটালাইজেশনের সুবিধা গ্রহণ করে ভূমি উন্নয়ন কর প্রদান করতে পারেন না। এখানেও দেখা যায় যে পদে পদে তাদেরকে সমস্যায় পড়তে হয়। তারা হয়তো একটি রেজিস্ট্রেশন করে নেওয়ার মাধ্যমে উক্ত রেজিস্ট্রেশন আইডিতে যখন খতিয়ান সাবমিট করে তখন খতিয়ানের হোল্ডিং অ্যাপ্রুভালের জন্য তাকে বছরের পর বছর বলা ভুল হবে, অর্থাৎ দিনের পর দিন তাকে অপেক্ষায় রাখা হয়, হ্যাঙ্গিং অবস্থায় রেখে দেওয়া হয়। দেখা যায় যে সাত কর্মদিবসের ভিতরে তার যে খতিয়ানটি অ্যাপ্রুভ করার কথা ছিল সেই খতিয়ানটি কোনোভাবে অ্যাপ্রুভ করে দেওয়া হয় না। আর এই কারণেই নির্দিষ্ট সময়ের ভিতরে ওই ভূমি মালিক তার খতিয়ান অ্যাপ্রুভ করে তিনি কিন্তু খাজনাটাও প্রদান করতে পারেন না।
আরও আরেকটা সমস্যার কথা বলা হচ্ছে, সেটা হচ্ছে দশ বছর, পনেরো বছর বা তার অধিককাল সময় হয়তো কোনো ভূমি মালিকের খাজনা বকেয়া হয়ে গিয়েছে। এখন এক্ষেত্রে উনি কিন্তু শতভাগ যে খাজনা বকেয়া রেখেছেন তা কিন্তু নয়, ওনার পরিবারে জমি বিক্রয় হয়েছে এবং ওনাদের যেহেতু যৌথ খতিয়ানের ভিত্তিতে মালিকানা, বেশিরভাগ ক্ষেত্রে গ্রামে তো আমরা দেখি বা গ্রাম শহরে নব্বই পার্সেন্ট জমির মালিকই তারা উত্তরাধিকার সূত্রে মালিকানা লাভ করেছে এবং সেই জমিরই খাজনা তারা বকেয়া রেখে দেয়। তো এক্ষেত্রে তাদের যে জমির খাজনাটা বকেয়া হয়ে গিয়েছে সেটা দশ পনেরো বছর হয়তো খাজনা বকেয়া দেখাচ্ছে বর্তমান নায়েব বা তহসিলদারের কাছে গেলে, কিন্তু উনি মূলত প্রত্যেক বছরই কম বেশি ওনাদের খাজনা দেওয়া পড়েছে। অর্থাৎ ওনাদের হয়তো যৌথ খতিয়ান, ওনারা কয়েকজন ভাই আছে, একাধিক ভাই মিলে জমিটার মালিক, এক ভাই বিক্রয় করে দিয়েছে, তিনি আংশিক দাখিলা দেওয়ার নাম করে দেখা যাচ্ছে যে তার হয়তো পুরো খতিয়ানের দাখিলাই কেটে নেওয়া হয়েছে। এরপরও আপনি যখন আবার এসে সরি নায়েবের কাছে যাচ্ছেন, তখন নায়েব মহোদয় বলছে যে না, আপনাদের আংশিক দেওয়া হয়েছিল, আংশিক তো অ্যাপ্রুভ হবে না, এখন আপনাদের আবার ফের নতুন করে সম্পূর্ণ খতিয়ানের খাজনা আপনাদের পরিশোধ করতে হবে। এভাবে দেখা যায় যে এক প্রকার কৌশল অবলম্বন করে ভূমি মালিকদের কাছ থেকে তারা প্রত্যেক বছর কম বেশি খাজনা দিলেও তাদের আবার পুনরায় সেই প্রথম থেকেই আবার তাদের দশ পনেরো বছর বা বিশ বছর বকেয়া দেখানোর মাধ্যমে তাদের থেকে হিউজ পরিমাণে খাজনা দাবি করা হয়। তো এক্ষেত্রেও একজন ভূমি মালিক চরমভাবে তিনি ভোগান্তিতে পড়েন, চরমভাবে তিনি ক্ষতিগ্রস্ত হন এবং যার কারণে এই বিপুল পরিমাণ টাকা তাকে যখন খাজনা দিতে হয় তখন আর এটার জোটে না, তার এই খাজনা পরিশোধ করাটা আর হয়ে ওঠে না। এবার এই সমস্ত টার্গেটের যে তিন শ্রেণীর ভুক্তভোগী ভূমি মালিক বললাম, এই তিন শ্রেণীর ভুক্তভোগী মালিকদের জন্য সরকার এবার জরুরি ভিত্তিতে যেন তারা নিঃসন্দেহে নিঃসংকোচে কোনো ধরনের দুর্নীতির আশ্রয় না নিয়ে তারা সঠিকভাবে এবং সঠিক পরিমাণ পরিশোধ করার মাধ্যমে তাদের খাজনা যেন তারা পরিশোধ করতে পারে, এটা নিশ্চিত করার জন্য সরকারের পক্ষ থেকে এবার দ্রুততার সময়ে তিনটা পদ্ধতি নিয়ে আসা হয়েছে। তার ভিতরে এক নম্বরে সরকার যে পদক্ষেপ গ্রহণ করেছে এবং ভূমি মালিকদের প্রতি নির্দেশনা দিয়েছে সেটা হচ্ছে, যদি কোনো ভূমি মালিকের একটানা পরপর তিন বছর বিনা কারণে খাজনা বকেয়া হয়ে যায় তাহলে অবশ্যই ওনাকে খাজনা পরিশোধ করতে হবে এবং এজন্য কোনো ধরনের কোনো ওজর বা আপত্তি অ্যাকসেপ্টেড হবে না। অর্থাৎ সকল পর্যায়ে ওনার খাজনা তিন আপনার বছরের বেশি বকেয়া রাখা যাবে না। তবে যদি কোনো ভূমি মালিক মনে করে যে উনি প্রবাসে থাকেন, উনি বছরে বছরে দেশে এসে খাজনা পরিশোধ করতে পারবেন না বা বিদেশে থেকে ওনার খাজনা পরিশোধ করা সম্ভব নয়, এজন্য উনি তিন বছর খাজনা পরিশোধ ওনার ক্ষেত্রে বকেয়া হতেই পারে। এই যে বিদেশি ভাইয়েরা রয়েছে তাদের কথা চিন্তা করে বা যে সমস্ত ভাইয়েরা চাকরি করে, ব্যবসা করে বা যাদের হয়তো সময় বের করে তাদের অতি ব্যস্ততার মধ্যে ভূমি অফিসে যাওয়া জুটবে না, তাদের জন্য সরকার এবার পদক্ষেপ গ্রহণ করেছে।
এক নম্বরে তাদের জন্য যে পদক্ষেপ সেটা হচ্ছে, আপনি চাইলেই এখন যে বছর অর্থাৎ রানিং বছরের খাজনাটা যেমন পরিশোধ করতে পারবেন, ঠিক তেমনইভাবে সামনের আরও দুই বছরের জন্য আপনি খাজনা পরিশোধ করতে পারবেন। অর্থাৎ একই সাথে আপনি চাইলে তিন বছরের খাজনা প্রদান করতে পারবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সুযোগ এবার সরকারের পক্ষ থেকে প্রদান করা হয়েছে। আপনি চাকরি করেন, বিদেশে থাকেন বা দেশে যেখানে আপনি অবস্থান করেন না কেন, আপনার প্রত্যেক বছরে এই খাজনা প্রদান করার যে ঝামেলা সেটা আপনাকে সেই ঝামেলায় আপনাকে পড়তে হবে না, বা কোনো ভূমি অফিসের নাইবের কাছে যেও আপনাকে খাজনা প্রদান করতে হবে না। আপনি যখনই খাজনা প্রদান করবেন, প্রতি বছর জানুয়ারি মাসের ভিতরে খাজনা প্রদান করার চেষ্টা করবেন। তাহলে জানুয়ারিতে যদি আপনি খাজনা প্রদান করেন একসাথে তিন বছরের, তাহলে যেমন এখন রানিং বছরটা আসছে আপনার দুই হাজার ছাব্বিশ সালের পহেলা জানুয়ারি বা জানুয়ারি মাসটা টোটালি আমি ধরলাম, যদি ছাব্বিশে জানুয়ারিতে আপনি খাজনা পরিশোধ করেন তাহলে ছাব্বিশ, সাতাশ, আটাশ এই তিন বছরের খাজনা নিয়ে আপনাকে আর কোনো ধরনের কোনো চিন্তার ভিতরে পড়তে হবে না। আপনি নিঃসন্দেহে এই তিন বছরের খাজনা আপনি পরিশোধ করতে পারছেন। এক বছর তো আপনার রানিং সাল, আর আরও সামনে দুইটা বছর, ইন টোটালি আপনি তিন বছরের খাজনা প্রদান করে আপনি দাখিলাও সংগ্রহ করতে পারছেন। এমনকি যে দাখিলাটা পাবেন এটা সম্পূর্ণভাবে কিন্তু সরকারি সকল ক্ষেত্রে ব্যবহারযোগ্য একটি খতিয়ান বা একটা দাখিলা আপনি পাবেন, খতিয়ান না দাখিলা পাবেন বা একটা আপনি চেক পাবেন। এই অনলাইন চেক ব্যবহার করার মাধ্যমে আপনি কিন্তু সকল কাজ করতে পারবেন। তাহলে ভূমি মালিকদের জন্য বিশেষ অসুবিধার কথা বিবেচনা করে সরকার এবার এই পদ্ধতিটা নিয়ে আসলো। দ্বিতীয় পদ্ধতিতে আপনার আরও একটা সুবিধা নিয়ে আসা হচ্ছে, সেটা হচ্ছে অটোমেশন। ইতোমধ্যে অটোমেশন চালু হবে এটা আমরা শুনে আসছিলাম, কিন্তু বাস্তবতার আলোকে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারও কিন্তু অটোমেশন নিয়ে আসতে পারেনি, তারাও সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে। তবে অন্যান্য সরকার যেখানে দুর্নীতির কারণে তারা অটোমেশন সিস্টেমটা, তাদের অটোমেশন সিস্টেম ফেল করেছিল, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের অটোমেশন সিস্টেম কিন্তু দুর্নীতির কারণে ফেল করছে না। নেটওয়ার্কজনিত সমস্যা এবং যান্ত্রিক ত্রুটির কারণে বা যে সফটওয়্যার ওনারা ইতোমধ্যে লঞ্চ করেছে সেই সফটওয়্যারে যান্ত্রিক ত্রুটি দেখা দেওয়ার কারণে মূলত অটোমেশনটা এতটা বিলম্বিত হচ্ছে। তবে সরকার এবার জানিয়েছে দুই হাজার ছাব্বিশ সালের প্রথম মাস থেকেই এই অটোমেশন সিস্টেমের আওতায় বিশ্বের যে কোনো জায়গা থেকে আপনার ভূমি উন্নয়ন কর বা খাজনা আপনি পরিশোধ করতে পারবেন। এক্ষেত্রে আপনাকে যে কাজটি করতে হবে, জাস্ট আপনার হাতে একটা মোবাইল ফোন থাকলেই যথেষ্ট এবং আপনার এই মোবাইল ফোনে আপনার একটা নিজের ভোটার আইডি কার্ডে রেজিস্ট্রেশনকৃত একটা সিম থাকতে হবে এবং আপনার একটি ভোটার আইডি কার্ড থাকা লাগবে। এই দুইটা জিনিস থাকলে আপনি একটা রেজিস্ট্রেশন করে নেবেন। উক্ত রেজিস্ট্রেশন আইডিতে আপনি প্রবেশ করে খুব সহজেই আপনি এই ভূমি উন্নয়ন কর পরিশোধ করতে পারবেন।
এমনকি আপনার হোল্ডিং অ্যাপ্রুভালের জন্য যে সাত কর্মদিবস আপনাকে অপেক্ষায় রাখা হতো, এক্ষেত্রেও আপনাকে আর ঝামেলায় পড়তে হবে না। অটোমেশন সিস্টেমের আওতাভুক্ত হয়ে আপনি যখনই সাবমিট করবেন আপনার খতিয়ান খাজনা প্রদানের জন্য, তখন সেখানে আপনার কত টাকা খাজনার পরিমাণ চলে আসছে বা নির্ধারণ হচ্ছে সেটা কিন্তু অটোমেটিকভাবে আপনার ওই রেজিস্ট্রেশন আইডিতেই আপনাকে দেখিয়ে দিবে। যখন আপনি দেখতে পারবেন যে আপনার খতিয়ান প্রতি বা আপনার কত টাকা আপনাকে খাজনা পরিশোধ করতে হবে, আপনি যতগুলো খতিয়ান এখানে সাবমিট করেছেন প্রত্যেকটা খতিয়ানের যে খাজনা টোটালি হিসাব করার মাধ্যমে আপনি কিন্তু অনলাইন ব্যাংকিং সিস্টেম ব্যবহার করার মাধ্যমে আপনি খাজনাটি পেমেন্ট করতে পারবেন। তাহলে এই সুবিধাটা আপনার কিন্তু পরিপূর্ণভাবে এখন চালু নেই। আপনার অনেক সময় দেখা যায় যে হোল্ডিং অ্যাপ্রুভালের জন্য নাইবের কাছে যেতে হয়, আপনাকে আর নাইবের কাছে যাওয়া লাগবে না, অটোমেটিকভাবে আপনার হোল্ডিং অ্যাপ্রুভ হয়ে যাবে। এবং তৃতীয় সর্বশেষ পর্যায়ে সরকার পক্ষ থেকে যে সুবিধাটি দেওয়া হচ্ছে সেটা হচ্ছে, অনেক সময় দেখা যায় যে একজন ভূমি মালিক তার একটা দলিল আছে, তিনি নামজারি করেননি, আর নামজারি না হলে তো খাজনা পরিশোধ করতে পারবেন না। এখন নামজারি না করার কারণ যদি ভূমি মালিককে জিজ্ঞাসা করা হয় তাহলে উনি আগেই বলবে যে আমি যে নামজারি করতে যাইব, সরকার যেখানে এগারোশো সত্তর টাকা আমার জন্য নামজারি ফি নির্ধারণ করেছে সেখানে আমার থেকে দশ হাজার টাকা পনেরো হাজার টাকা চাওয়া হচ্ছে, এমনকি কোথাও কোথাও পঞ্চাশ হাজার এক লক্ষ টাকা পর্যন্ত চাওয়া হয়। তো আমি এত টাকা কোথায় পাবো, তাই নামজারি করি না। আমি অপেক্ষায় করছি বা আমি অপেক্ষায় আছি যখন আমার এলাকায় রেকর্ড আসবে, উক্ত রেকর্ডের সময় আমি এই দলিল দেখানোর মাধ্যমে নিজের নামে জমি রেকর্ড করে নেব, তাহলে পেছনের যে সালগুলো এই সালগুলোর আমার আর খাজনা প্রদান করতে হবে না। এবার কিন্তু এই সিস্টেমে কোনো ভূমি মালিক আর ছাড় পাবে না। সরকার এবার ইতোমধ্যে নিশ্চিত করে দিয়েছে যে অবশ্যই আপনার নামজারি করতে হবে, আর আপনি নামজারি না করতে পারলে কোনোভাবে আপনি যদি নামজারি খতিয়ান না দেখাতে পারেন আপনার দলিলের সাথে এবং আপনি খাজনা পরিশোধ করেছেন, এই খাজনা পরিশোধের দাখিলা যদি আপনার কাছে না থাকে তাহলে আপনি যেমন নতুন রেকর্ডে নাম ওঠাতে পারবেন না, ঠিক তেমনইভাবে আপনি জমি ক্রয় বিক্রয় করতে পারছেন না, অর্থাৎ হস্তান্তর করতে পারবেন না। এখানে অবশ্যই কিন্তু আপনার দলিলের সাথে সাথে আপনার নামজারিটি থাকা লাগবে এবং নামজারি না হলে আপনি খাজনা পরিশোধ করতে পারছেন না। তো এখন সরকার সুযোগ সুবিধা দিয়েছে যে আপনি সরকার নির্ধারিত যে ফি, এই ফি এর ভিতরে থেকে নামজারি করে নিতে পারবেন। এখানে আপনাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আপনি নামজারির জন্য অনলাইনে আবেদন করবেন, এরপর একটা শুনানির দিন ধার্য হবে। আপনি শুনানির দিন আপনার কাছে যে রিকোয়ারমেন্টসগুলো চাওয়া হবে সেই রিকোয়ারমেন্টসগুলো আপনি সমস্তগুলো সাথে করে নিয়ে যে যখন এসিল্যান্ড সাহেবের কাছে আপনি দেখাবেন তখন এসিল্যান্ড মহোদয় আপনার কিন্তু নামজারি আবেদন অ্যাপ্রুভ করবেন এবং আপনাকে একটি নামজারি খতিয়ান আপনাকে প্রদান করবেন। এখানে কোনোভাবে এসিল্যান্ড মহোদয় আপনাকে আর ভোগান্তিতে ফেলতে পারবে না, হয়রানিতে ফেলতে পারবে না। নির্দেশনা দেওয়া হয়েছে পাঁচশো পাঁচটি যে এসিল্যান্ড অফিস আছে, এই পাঁচশো পাঁচটি এসিল্যান্ড অফিসে যদি কোথাও এমন কোনো কথা শোনা যায় যে কারোর নামজারি বাতিল হয়ে গেছে বা কারোর নামজারি আবেদন রিজেক্ট করে দেওয়া হয়েছে, তাহলে কিন্তু সরকারের পক্ষ থেকে উক্ত কর্মকর্তার বিরুদ্ধে শাস্তিমূলক পদক্ষেপ নেওয়া হবে।
এবং এই ক্ষেত্রে সরকার ইতিমধ্যে ঘোষণা দিয়েছে যে আমরা জিরো টলারেন্স নীতি অবলম্বন করব সকল ঘুষ এবং দুর্নীতির বিরুদ্ধে অবস্থান নিয়ে। সেটা যে ব্যক্তি হোক না কেন বা যিনি হোক না কেন, যদি কোনোভাবেই আপনার দুর্নীতি করার চেষ্টা করে বা কোনো ধরনের অন্যায় পন্থা অবলম্বন করার চেষ্টা করে, তাহলে তাকে কোনো ছাড় দেওয়া হবে না, তাকে আইনের মাধ্যমে শাস্তি দেওয়া হবে। তাই ইতোমধ্যে দুর্নীতি দমন কমিশনের পক্ষ থেকে বিভিন্ন এসিল্যান্ড অফিসে ঝটিকা অভিযান পরিচালনা করা হচ্ছে। তাই অনতিবিলম্বে আপনার যদি নামজারি না হয়ে থাকে, যত দ্রুত সম্ভব এই সুযোগটি গ্রহণ করে আপনার দলিল জমা দেওয়ার মাধ্যমে নামজারি কার্যক্রম কম সম্পন্ন করে নিন এবং আপনার জমি আপনি নির্ভেজাল রাখার জন্য আপনি ইমিডিয়েটলি অর্থাৎ আলটিমেটলি আপনার খাজনাও পরিশোধ করেন।